আমরা সবাই মরতে চলেছিলাম, কেননা একটা দারুণ জিনিস এসেছিল বাড়িতে, জানো তো, পুরো শেষই হয়ে যেতাম, সত্যি সবাই মিলে শেষ হয়ে যেতাম আজকে, মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। একটা জিনিস এসেছিলো, সেটা হচ্ছে চন্দ্রপুরা এসেছিলো, অজগর বলছি, চন্দ্রপুরা এসেছিলো। তো এই দেখো এইখানটায় বসছিল, এই পা মোছাটা দেখতে পাচ্ছ? এই পা মোছাটার ওপরে এখানে বসছিল বেড় পাকিয়ে, ওই ছবিটা তোমাদেরকে দেখাবো। এইখানটায় বসেছিল, এই দেখো এই দিক দিয়ে এসছে, ব্লিচিং দিয়ে পরিষ্কার করা হচ্ছে, ওই কারণে সব পরিষ্কার করা হচ্ছে। এই দেখো,
আর আমি এরকম করে লাগতাম তো দেখতে পাবো না।
আর আমার শাশুড়ি তালকানা, বুঝতে পারলে? তালকানা কি করছিলেন তালকানা?
ওকে কামাতো না, বাবাই এসেছিল, বাবাইয়ের
হ্যাঁ, বাবাইকে কামড়িয়ে দিত।
এরকমই করছে। হ্যাঁ,
আর এই যে তালকানা আছে, ভাগ্যে না থাকলে না আজকে ভাগ্য বদলিয়ে দিত।
ভাগ্যে না থাকলে তো
হ্যাঁ, পুরো একবারে আগে জল দিতে হতো না, পুরো একদম শেষ করে দিত।
হুম ওদের লাফাইতে পারে ওরা।
ছিলেন আপনি?
এইখানে বসছিলাম,
এরকম ওখানে বসে,
এইখানে বসেতে ভয়ে যে তুমি বলেছে আমি পা তুলে দিয়েছি ওপরে।
হ্যাঁ দেখো এইখানটায় বসে পড়েছিল। হ্যাঁ, অবশ্য এগুলো ছিল না, ওই দিকটায় ছিল, আর এইখানটায় উঠে পড়েছিল, এইখানটায় উঠে পড়ে ওখানে বসে পড়েছিল, এই যে ওখানে।
এইখানে বসে আছি,
কি জ্বালা! আমি যে আমি দেখছি মার দিকে মুখ করে, মানে মার দিকে মুখ করে, একদম মার দিকে মুখ করে ও হচ্ছে কি করছিল জানো, এই দিকটায় তাকিয়েছিল মার দিকে মুখ করে।
ও ভাই
তাই জন্য মাকে বলছি কিছুতেই আপনি নিচে নামবেন না, সেটাই জন্যই আর কি মাকে বারণ করছি নিচে কিছুতেই নামবেন না, কেননা যদি নামেন ব্যাস হয়ে গেল।
ও আর বললে তো আমি এমনি করে তাড়াতাড়ি ঠ্যাং তুলে দিয়েছি,
মানে এইখানটায় পুরো ও বসে আছে, আমি তোমাকে আরেকবার দেখাচ্ছি, তাই বসে আছে তো ব্যার পাকিয়ে, আমি তোমাকে ছবিটা দিয়ে দেবো, ব্যার পাকিয়ে এখানটায় বসে আছে। তখন আমি আবার মাকে আবার এইদিকে না তাকিয়ে এইদিকে হচ্ছে, এইদিকে না নেমে এইদিকে আসবেন না, কেননা আমাদের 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 এই জায়গাটা একদম সরু, যেহেতু এই সরু বলেই আর কি।
না।
আপনার কেমন লাগছিল বলেন, সাপটা এসেছিল আপনার কাছে?
ওরে বাবা, আমি এখনো বুকের ভেতর ধর ধর করছে।
বাবাই চিৎকার করতে করতে ঘরে চলে গেছে। বাবাই আসলে বাবাই এখানে চলে এসেছিল জানো না, তাই এই জায়গাটা চলে এসেছিলো, যেহেতু এই জায়গাটা চওড়া, বাবাই এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে প্রেসার কুকারে কিছু বসানো আছে কিনা।
পালিয়ে গেছে খুব ভাগ্যের জোরে পালিয়ে গেছে।
আর এইখানটায় ও ব্যার পাকিয়েছে, যে মুখটাকে উঁচু, জাস্ট একটুকুনো উঁচু করেছে, মানে ছোবল মারবার জন্য।
না আমার বলছি
কি জ্বালা! আর কেমন লাগছিল, ভয়ে মরছিল, মানে ও যা ভয় করছিল চিন্তা করার বাইরে। দিয়ে ওকে আমি বলছি ওপরে উঠে পড়েন, দিয়ে আবার ওপরে ওইখানটায় বসেছিল। কি জ্বালা!
পা দিতে তোলা হয়ে গেছে জায়গা বেশি নেই।
মানে হাসির কথা না ভাই, আজকে শেষ হয়ে যেতাম, পুরো শেষ। কেননা যাচ্ছে তাই হয়ে যেত। ভগবান সত্যি এগুলো। এইবার ধরো তাড়াতাড়ি করে ও আমাদের বাড়িতে এই বেটা ছেলেটাও ছিল না, হ্যাঁ এই বেটা ছেলেটাও ছিল না বাড়িতে।
কেউ না।
এইবার মানে আমি ঘরে ছিলাম, আর বাবাই এখানে এসে ও দেখছে যে প্রেশার কুকারে কিছু বসানো আছে কিনা, আর একে আবার ফোন করে আবার ডাকা হলো, কেননা আমাদের বাড়িতে কোনো সাপ পোকামাকড় কিছুই ঢুকুক না কেন, এই পুরুষ মানুষটা এসেই সব কিছু আর কি দেখে, বুঝেছো? মানে এমন অবস্থা। তো চলো টাটা বাই বাই, শেষ হয়ে যাচ্ছিলাম কিন্তু প্রাণে বেঁচে গেছি এই আর কি। সত্যি আমরা সবাই মিলে শেষ হয়ে যেতাম। কারণ দেখো একটা কথা বলি, কে জানে যে কার মরণ কখন আসে। তো আজকে জাস্ট আমরা এই আমি শুয়েছিলাম, ঠিক আছে, শুয়েছিলাম, শরীরটা খারাপ, আর বাইরে গিয়ে দেখছি এরকম মা রান্নাঘরে রান্না করছে, মাথা ঘুরছিল বলে শুয়েছিলাম, মা রান্নাঘরে রান্না করছে, আর তারপরে চলে এসছে ওই চন্দ্রপুরা সাপটা। মানে চন্দ্রপুরাটা এত মোটা যে চিন্তা করতে পারবে না। আমি ভাবতেও পারিনি যে এর আগেও অনেক এসছে, অনেক এসছে সাপ এরকম। আমাদের ওই গেটটা দিয়েও এইটা দিয়ে দুটো হলো, আর বাড়িতে এমনি আসে, এর আগেও এসছে তোমার একটা অনেক দিন আগে, প্রায় হচ্ছে অনেক দিন আগে। তো আর রিসেন্ট এই এই অবস্থা একটা। আর তারপরে আর একটা পুচকি এসেছিলো, ওইটাও কিন্তু ছোবল মারা, মানে খুব খারাপ জিনিস। তো যাই হোক, সত্যি প্রাণে বেঁচে গেছি আমরা আজকে। শাশুড়ি মার কিংবা আমার যেটা আছে সেটার হয়তো কিছু হয়ে যেতে পারতো কিংবা কিছু হতো, ভগবান বাঁচিয়ে দিয়েছে। এরকম অবস্থা বাপরে কারণ না হয়। ঘরের মধ্যে আমাদের যেহেতু চারিদিকে পুরো ব্লক, যেহেতু চারিদিকে সব ব্লক হয়ে আছে, এবার ওই যদি সাপটা ঢোকে তাহলে কি করে মানে কোন দিকে পালাবে মানুষ, সেটাই বলো। তো সেটাই হচ্ছে কথা। তো যাই হোক, চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সত্যি সাবধানে থেকো, চারিদিকে ব্লিচিং ছিটাও, কেননা ওরে বাপরে সিটি মারছিল, চিন্তা করতে পারবে না, C C C C C C করে, যেমন প্রেসার কুকারে সিটি পড়ে একদম সেই রকম। আমি ঘর থেকে শুনতে পাচ্ছি, আমি ভাবছি মা হয়তো কিছু বসিয়েছিল প্রেসার কুকারে, কিন্তু মা প্রেসার কুকার, মা আবার বলছে যে কে জল ছাড়লো, মা আবার ভাবছে যে ওই ট্যাপটা হয়তো কেউ ছেড়ে দিয়েছে, এইরকম ভাবছে। মানে আমি শুধু ভাবছি যে আরও কাজ করছে না দিমাগে, মাও ভয় পেয়ে গেছে অনেক, সবাই ভয় পেয়ে গেছে। চলো টাটা, ভালো থেকো সবাই। মা গো মা, বেঁচে গেছি।
হ্যাঁ।